আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম আউলিয়া কামিলিন উলামায়ে সুন্নতি, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম গাউস বাগদাদ খাজা গরিব নওয়াজ হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি গাউস মাইজ ভান্ডারী গাউস আউলাই রহমতুল্লাহ আলাইহি বারিক ওয়াসাল্লাম। অধ্যকার আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বাইত রাসূল ফাতিহা রিয়াজ দহন এবং হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি পবিত্র উরস স্মরণে আজকে উপস্থিত আমাদের সম্মানিত মেহমান জনাব আলহাজ এরশাদুল্লাহ সাহেব, সভাপতি বিজিএমই, এবং উপস্থিত আছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান জনাব আজিজ ভাই, উপস্থিত আছেন বুড়া মসজিদের মোতোয়াল্লি জনাব নবী ভাই, উপস্থিত আছেন আমার ছোট ভাই সুজন, উপস্থিত আছেন জাকারি ভাই, উপস্থিত আছেন আমাদের সম্মানিত ওলামা জনাব আলহাজ আল্লামা গাজী ফয়জুল আলম রেজভী, উপস্থিত আছেন জনাব মৌলানা ইয়াসিন মাদানী। বিশেষ করে আজকে যার আয়োজনে, যার পরিশ্রমে, যার অক্লান্ত পরিশ্রমে মক্কা মোকাররমার চেয়ারম্যান আলহাজ সালাউদ্দিন এবং উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা আমাদের সম্মানিত মেহমান বলেছেন যে এটা ঈদে মিলাদুন্নবী এবং এখানে আউলিয়া কেরামের আহলে বায়াতের অনেক লম্বা, এটার উপর একটা তকরির হবে, আমাদের ওলামায়ে কেরামরা এখানে তকরির পেশ করবেন। আমি সামান্যতম হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহির একটু পরিচয় আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ আমাদের মধ্যে অনেক বিভ্রান্তি হয়, অনেক ধরনের বিভ্রান্তি এখানে ছড়ায়, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। এই জন্য আমি একটু আপনাদেরকে অবহিত করার জন্য, আমরা যদি পিছনের দিকে যাই, হযরত বাবা গোলাম রহমান আল মাইজভান্ডারী কেবলা কাবা, উনি যখন সশরীরে এই সৈয়দপুর এলাকায় আঠারো দিন তশরিফ নিয়েছিলেন রিয়াজত করার জন্য শেখ বাড়িতে, এবং ওইখানে উনি রিয়াজত চলাকালীন এখানে এসে বলেছিলেন যেখানে আমার মার পূর্বপুরুষদের রওজা আছে। বাবা ভান্ডারী কেবলা কাবা নিজের জবানে বলেছেন আমার মার পূর্বপুরুষদের রওজা আছে, যেটা হযরত সৈয়দ বদরুদ্দোজা আল মাইজভান্ডারী কেবলা কাবার জীবনীতে প্রকাশ পেয়েছে।
দ্বিতীয়ত হলো আপনার কাজী আসাদ আলী আহলা দরবার শরীফের যিনি আছেন, উনি যখন সফর করেছেন, ওনার সফররত অবস্থায় উনি হঠাৎ করে জঙ্গলে প্রবেশ করলেন এবং প্রবেশ করে উনি অনেকক্ষণ পরে বের হয়ে বললেন যেখানে হযরত সৈয়দ মারুফ রহমতুল্লাহ আলাইহির রওজা পাক আছে এবং বাবা ভান্ডারী কেবলা কাবা এই উরসকে বিশে মাঘ করার জন্য একটা নির্দেশনা পেশ করেছিলেন। এবং পরবর্তীতে বাকলিয়ার একজন বুজুর্গ ব্যক্তি উনি এখানে বাগান সাফ করে এসে এখানে উনি দীর্ঘদিন উরস করেছেন। আর বাবা ভান্ডারী কেবলা ইন্তেকাল করেছেন উনিশশো সাতত্রিশ সালে। এখন যদি ওনার জাহেরি অবস্থানে হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহিকে ঘোষণা করে থাকেন, তাহলে কত বছর হয়েছে এটা আপনারা হিসাব করে নেবেন। কাজী আসাদ আলী রহমতুল্লাহ আলাইহি ওনার এই বছর একশো দশতম উরস শরীফ হবে। যদি একশো দশ বছর ওনার বিগত হয়ে থাকেন, তো ওটা উনি যদি সফররত অবস্থায় এখানে উনি এই বিশে মাঘের বিষয়টা উনি সম্পৃক্ত করেন, তাহলে কত বছর ধরে এই উরস পরিচালনা হচ্ছে এটা আপনারা ভেবে নেবেন। বাকলিয়ার যিনি শাহ সাহেব হুজুর, যিনি এখানে দীর্ঘদিন খেদমত করেছেন, উনি উনিশশো সাতত্রিশ আটত্রিশ সাল থেকেই উরস শরীফটা পালন করে আসছেন। এবং যখন উকিল মুজাফফর সাহেবের হাতে যখন দায়িত্ব, এলাকাবাসী প্রভিডেন্ট ফিগাররা যখন দায়িত্ব দেন, তখন থেকেও প্রায় এখন যদি হিসাব করি প্রায় আশি বছরের কাছাকাছি হয়ে যাবে। তারপরে এস কে এম শফিক সাহেবের বাবা নুরুল আলম কোম্পানি, যিনি বাংলাদেশে বাংলাদেশে না ব্রিটিশ আমলে পূর্ব পাকিস্তানে পূর্ব বাংলা অঞ্চলের প্রথম প্রিন্টিং প্রেসের মালিক এবং উনি তখনকার দিনে খুব প্রসিদ্ধ একজন ব্যবসায়ী ছিলেন। উনি স্বপ্নে দেখলেন যে তোমার এই ব্যবসা শুরু করার আগে তোমার পূর্বপুরুষের এই মাজারটা যদি তুমি নির্মাণ করো তাহলে তোমার ব্যবসার মধ্যে বরকত হবে। এবং ওনার প্রেক্ষিতে উনি, এটা ছিল গুদামঘর, তখন এই গুদামঘরটাকে উনি সংরক্ষণ করে উনি বর্তমানে যে মাজার দেখছেন আপনারা পাকাঘর, সেটা নুরুল আলম কোম্পানি সাহেব এস কে এম শফিক সাহেবের বাবা, যিনি যে আর্ট প্রেসের মালিক, কোতোয়ালি থানার মোড়ে যে আর্ট প্রেস ছিল সেই আর্ট প্রেসের মালিক উনি করেছেন। তাহলে দেখা যায় যে হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ উরস আনুমানিক আমরা যদি ফেলেও দেয় একশো থেকে দেড়শো বছর চলছে ডকুমেন্টারি হিসাব কিতাব অনুযায়ী। কিন্তু কিছু কিছু মানুষ অজ্ঞতাবশত না জেনে এই সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহকে স্মরণ না করে অনেকে বলেন যে তিরিশ চল্লিশ বছর ধরে হয়তো বা চলতেছে। তো এখানে আমাদের অনেক মুরব্বীরা আছেন যাদের বয়সের আগ থেকে ওনারা দেখছেন যে সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ ওরস হয়ে আসছে।
এখন কথা হলো সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি কখন আসতেন? আনুমানিক ছয়শো বছরের অধিক। ওনারা আরব থেকে আসতেন ইসলাম প্রচারের জন্য। ওনারা আসতেন থেকে এই অঞ্চলের নাম হয়েছে হাওলা। হাওলা হলো জিম্মাদার, হেবা থেকে হাওলা নামকরণ করা হয়েছে। এবং হাওলার এরিয়া ছিল তখন নাফ নদী থেকে ফেনী নদী পর্যন্ত। এবং ওইটাকে যখন আরাকান সাম্রাজ্যরা যখন ক্ষমতায় ছিল তখন তারা সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহিকে উনি ওনারা দান করে জিম্মাদারি দিয়ে ওনারা চলে গিয়েছিল। মগ ভাষায় সেই ভাষাটা ছিল হাওলা করে দিলাম। এই অলা করে দিলাম থেকে হাওলা নামকরণ উচ্চারণ হয়েছে। সে হাওলা, এবং সে হাওলার অঞ্চলটা অনেক বড়। আপনারা অনেকে জানেন যে করলডেঙ্গা পাহাড়ের নিচে একটা জায়গা আছে ডাঙ্গা ভাঙ্গার চর। এটা হলো ওনাদের ডিঙ্গাটা যেখানে ভেঙে গিয়েছিল। ওনারা প্রথমে আরব থেকে প্রথমে আসছিলেন ইরাকে। ইরাকে দীর্ঘদিন ওনারা অবস্থান করেছেন এবং ওনারা এখানে দীর্ঘদিন অবস্থান করার পরিপ্রেক্ষিতে ওই এলাকার মানুষে ওনাদেরকে আকবরী হিসাবে সম্বোধন করত, যে আকবরী মানে প্রধান, আকবরী মানে শ্রেষ্ঠ, আকবরী মানে বড়, আকবরী মানে নেতৃত্ব দানকারী। সেই হিসাবে ইরাক থেকে ওনারা আবার চলে গিয়েছেন, কারণ ওনাদের মূল গন্তব্য ওনারা পান নাই। পরবর্তীতে ওনারা বোম্বে আসতেন, বোম্বে থেকে আবার ফেরত গিয়েছেন, কারণ ওনাদেরকে স্বপ্নে বলা হয়েছিল যে তোমাদের নৌকাটা যেখানে গিয়ে আটকিবে সেখানে থেকে তোমাদের দিনের প্রচার শুরু হবে। এবং ওইখান থেকে ওনারা যখন আবার ফিরে গিয়ে তৃতীয়বার যখন ওনারা আসলেন, এবং এই কাইসাখাল যেটা কর্ণফুলী নদী, প্রথম এটার নাম ছিল কাইসাখাল, পরবর্তীতে নাম হয়েছে কর্ণফুলী নদী। সেই কর্ণফুলী নদী দিয়ে ওনারা এসে ডাঙ্গা ভাঙ্গার চর, করলডেঙ্গা পাহাড়ের পাদদেশ যেটাকে বলা হয়, সেই ডাঙ্গা ভাঙ্গার চর থেকে ওনারা দিনের কার্যক্রম শুরু করেছেন। ওনারা যেখানে প্রথমে নৌকা আটকেছে সেই জায়গাটার নাম হলো চলনদ্বীপ। যেখানে ওনাদের জুতা আটকায় গেছে গাছের মোটা, ওই জায়গাটার নাম হলো খরমদ্বীপ। এবং ওই খরমদ্বীপ নামটা ওনাদের কারণে হয়েছে এবং ওনারা পরবর্তীতে এসে এখানে অবস্থান করেছে। এই কারণে এই এলাকার নাম হয়েছে সৈয়দপুর। আমাদের এলাকার মানুষ যারা ছিলেন তখনকার দিনে, ওনারা এই এলাকায় এসে ওনাদের প্রতি অত্যন্ত সম্মানের সাথে বিনয়ের সাথে দাঁড়িয়ে থাকতেন, কখনো বসতেন না। এই জন্য ওনাদেরকে বলতো আদবদণ্ডী। আমাদের আকবদণ্ডী যে নামটা হয়েছে এটার নাম ছিল আদবদণ্ডী, এবং পরবর্তীতে আকবদণ্ডী নামকরণ করা হয়েছে। এইভাবে এই অঞ্চলের নামকরণ হয়েছে। এবং সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ পরবর্তী বংশধর, অনেকে বলেন যে বংশধর এখানে নাই বা এখানে সৈয়দ পরিবার নাই। যদি এই এলাকায় সৈয়দ না থাকে তাহলে এই এলাকায় উরস করার কোনো প্রয়োজন আছে বলে মনে হয়, কি বলেন?
এখানে আমরা যারা সৈয়দ লিখি, শুধু আমি না, হয়তোবা আমাকে দরবার হিসেবে অনেকে মেনে নিতে পারে না, স্থানীয়ভাবে মেনে নিতে পারে না। আমার একটা বড় দোষ হলো আমি মেহমানদারি করি। মেহমানদারির কারণে আমার অনেক অপরাধ হয়, অনেকে সহ্য করতে পারে, অনেক সময় আমাকে তিরস্কার করে বিভিন্ন নেগেটিভ ভাষায় কথা বলে। যাই হোক, আমি দরবারি হিসেবে সবার সঙ্গে একটা সুসম্পর্ক আছে এবং আমার এই যে শ্রদ্ধেয় মামাজান, ওনার সঙ্গে আমার আত্মীয়তার বন্ধন, পারিবারিক বন্ধন, উনি নিজেই বলছেন। এখন অনেকে বলতে পারে যে এখন ওনার সঙ্গে দেখা যায় লাইন করে নিয়েছে, না না, ঠিক না। ওর যেমন বলেছেন সালাউদ্দিন একজন দরবারি লোক, উনি কোনো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না, কিন্তু ওনার শ্বশুরের মুরিদ হিসেবে উনি এখানে যান। যারা তরিকাপন্থী মানুষ, যারা সুফিবাদী মানুষ, যারা সুন্নিপন্থী মানুষ, তারা অবশ্যই আউলিয়া কেরামকে সান্নিধ্য নিয়ে, আউলিয়া কেরামের নাম নিয়ে, আউলিয়া কেরামের রজা পাক জিয়ারত করে ওনারা যে কোনো কাজে নামেন। আপনারা দেখেছেন এইবার যে আপনার নির্বাচনী প্রচার শুরু করেছেন প্রত্যেকটা রাজনীতিবিদরা নির্বাচনী প্রচার যখন শুরু করেন, তারা হযরত সিলেট শাহজালাল শাহ রহমতুল্লাহ মাজার জিয়ারত করার পরেই কিন্তু নির্বাচনী কার্যক্রম শুরু করেন। কারণ এই বাংলাদেশের ইতিহাস যদি আপনি ঘাঁটতে যান, বাংলাদেশের ইসলামের আলো জ্বালিয়েছেন আল্লাহর আউলিয়া কেরামরা, এবং তাদের সুবাদে, তাদের মহব্বতে এদেশে ইসলামের আলো জ্বলছে। এবং সৈয়দ মারুফ সাহেবের রহমতুল্লাহ যারা বংশধর, আমি আমার সাইডটা টানতেছি, আরও অনেক সাইড আছে, আমি একটা সাইড বলতেছি। হযরত সৈয়দ তাহের রহমতুল্লাহ, হযরত সৈয়দ বদুর রহমতুল্লাহ, হযরত সৈয়দ রহমত রহমতুল্লাহ, হযরত দৌলত রহমতুল্লাহ, হযরত ইউসুফ রহমতুল্লাহ, হযরত রাহাত রহমতুল্লাহ, হযরত সৈয়দ আলী আলী মুন্দার, হযরত সৈয়দ মুসা মুন্দার, হযরত সৈয়দ জামান রহমতুল্লাহ, হযরত সৈয়দ হুসাইন রহমতুল্লাহ, হযরত সৈয়দ আবেদা জোহরা, হযরত সৈয়দ মৌলভী ফয়জুল্লাহ, হযরত সৈয়দ আকবর রহমতুল্লাহ, হযরত সৈয়দ মুবারক রহমতুল্লাহ, হযরত সৈয়দ রকিব রহমতুল্লাহ, হযরত সৈয়দ নকিম রহমতুল্লাহ, হযরত মুকিম রহমতুল্লাহ, হযরত আব্দুল খালেক রহমতুল্লাহ, হযরত আব্দুল হযরত আব্দুল মালিক রহমতুল্লাহ, হযরত আব্দুল খালেক রহমতুল্লাহ, হযরত শাহ সুফি সৈয়দ মৌলানা আব্দুল কুদ্দুস হুজুর রহমতুল্লাহ। এটা হলো আমাদের সাইড। আর একটা সাইড হলো সৈয়দ চান চৌধুরী বাড়ি, আর একটা সাইড হলো আপনার ফারুক সাহেবদের বাড়ি, আর একটা সাইড হলো নুরুল আলম কোম্পানির বাড়ি, কিছু কিছু আছে সৈয়দপুর এলাকায়, এবং আরেকটা হলো হাইদগাঁও, আপনারা হাইদগাঁওর নাম শুনেছেন পটিয়া, আর একটা হলো আজিমনগর মাইজভান্ডার শরীফে, আর একটা হলো পটিয়া মিঠাছড়া দরবার শরীফ। এইভাবে এই সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহির বংশ বিস্তার হয়েছে এবং সারা বাংলাদেশে এই তরিকতের প্রচার প্রসারের জন্য সৈয়দ পরিবাররা খেদমত করে যাচ্ছেন। এবং এই পূবাদি অঞ্চলে সৈয়দ পরিবারের খেদমত, আউলিয়া কেরামের খেদমত অস্বীকার করার মতো কোনো সুযোগ কেউ নাই। আজকে দেখেন এই সৈয়দ মারুফ রহমতুল্লাহের নামে তবারকের ইন্তজাম করা হয়েছে, হাজার হাজার লোক খাবে। আগামী দুই তারিখ আগামী দুই তারিখ শবে বরাতের কারণে বিশে রবিউল আউয়াল এবছর হচ্ছে না, এবছর উনিশে রবিউল আউয়াল। তারপরে আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিশে রবিউল আউয়াল আপনারা জিয়ারত করবেন। আপনারা জানবেন বিশে রবিউল আউয়ালে একটা আধ্যাত্মিক ঘটনা ঘটে, সারা বোয়ালখালীতে চাঁদনি পশরের মতো আলোকিত হয়ে থাকে। কারণ আউলিয়া কেরামের নির্ধারিত হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহির ওই দিন ওরসের দিন, মিলনের দিন। এটা অনেক লম্বা হাদিস, আমার মামা এটার উপরে ব্যাখ্যা করবেন। আউলিয়া কেরামের ওরসের দিন কেন লাইট জ্বলে, কেন আলো জ্বলে, এটা উনি ব্যাখ্যা করবেন। এই জন্য দুই তারিখ যে ওরসটা হবে, দুই তারিখ সৈয়দপুর একটা ঐতিহাসিক যে ওরসটা হয় সেটা হবে, আকুবদুন্ডিতে একটা হবে, পুবাদিয়াতে একটা হবে, বদুরবাবিতে একটা হবে, নসুরবাড়িতে একটা হবে। মোটামুটি ওই দিন একবার কম করা হলো পঞ্চাশ হাজার লোক ওই দিন খাবে নাকি? তাহলে সৈয়দ পরিবারের নামের উপরে ভিত্তি করে, সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ নামের উপরে ভিত্তি করে হাজার হাজার লোক এই নামের উপরে খায়। খাওয়ার পরে যদি বলেন যে সৈয়দ পরিবার আমরা চিনি না, যদি আপনারা বলেন সৈয়দ সাহেবকে আমরা জানি না, যদি বলেন যে এই আউলিয়া কেরামে এখানে কিছু দেয় না, এটা আমাদের জন্য অযোগ্য বক্তব্য ছাড়া আর কিছুই নয়। আর যে কোনো বক্তব্য দেওয়ার আগে আপনি আপনার প্রথমে চিন্তা করবেন আপনি সমাজকে কি দিয়েছেন, আপনি রাষ্ট্রকে কি দিয়েছেন, আপনার পরিবারকে আপনি কি দিয়েছেন, আপনার ঘরকে আপনি কি দিয়েছেন, তখন অন্যের সমালোচনা করবেন, এর আগে করবেন না। আমরা গালিগালাজ করতে অভ্যস্ত, অন্যকে গালি দিতে অভ্যস্ত। আমি যখন একটা নির্বাচনের কথা বলি, আমার ভাইজান এখানে উপস্থিত আছেন, তখন আহমদ খলিল সাহেব জীবিত ছিলেন, আমাদের জসিম চেয়ারম্যান সাহেবের ইউনিয়ন পরিষদের নির্বাচন ছিল, ওইখানে আমাদের আকবর না চেয়ারম্যান আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক সাহেব ইন্তেকাল করেছেন। উনি বলতেছেন যে আর তো বন্যাকে করো, আর দুই চার গম আনিয়ে তো তোমার দিতে তোমার আর তারা গম খাই গেলে, আর যদি আমি দিত না হইতাম তাহলে তো হইনা হইতে। তাহলে যারা জনসেবা করেন, যারা মানব সেবা করেন, তাদের দোষ দেওয়ার আগে চিন্তা করবেন আপনি কতটুকু সেবা দিয়েছেন। আমাদের তাসাউফপন্থীদেরকে আপনারা শিরিক বেদায়াত বলেন, আগে আপনি গবেষণা করে দেখবেন আপনি নিজে কতটুকু শিরিক বেদায়াতের সঙ্গে লিপ্ত। আপনারা প্রত্যেকদিন মাইকে শুনছেন, মিডিয়াতে শুনতেছেন, মিডিয়াতে ভিডিওতে দেখতেছেন, শিরিক বেদায়াত আমরা বেশি করি না মিডিয়াওয়ালা বেশি করতেছেন, আপনারা ভালো জানেন, সবাই জানেন, আমাদের নেতৃবৃন্দরা এখানে আছেন, ওনারাও দেখতেছেন। যাই হোক, কেউ সমালোচনা করার আগে নিজের যোগ্যতার কথা চিন্তা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আউলিয়া কেরামের মহব্বতে, এই সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ শ্রদ্ধার প্রতি সম্মান রেখে এই বোয়ালখালীর জমিনে আউলিয়া কেরামের জমিন, এই বোয়ালখালীর জমিনে হযরত বোয়ালি কালান্দর শাহ রহমতুল্লাহ মাহি সাওয়ারির জমিন, এই বোয়ালখালীর জমিন তামাম আউলিয়া কেরামদের জমিন। এখানে আউলিয়া কেরামরা ইসলামের আলো জ্বালিয়েছেন বিধায় এখানে আমরা সবাই।
মসজিদে যাচ্ছি, আল্লাহ আল্লাহ করছি, নামাজ পড়ছি। অতএব নামাজ পড়ে কখনো মহব্বত নষ্ট করবেন না, নামাজ পড়ে শত্রুতামি সৃষ্টি করবেন না, নামাজ পড়ে গীবত করবেন না, নামাজ পড়ে অন্যের ক্ষতি করবেন না। তাইলে সমাজ প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, নিজের সন্তানকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আমাদের সম্মানিত মেহমান বলেছেন, আজকে যারা পুরস্কার পেয়েছেন, সম্মানিত যারা হয়েছেন, আগামী দিন যে জেনজির কথা বলা হয়েছে, জেনজিদেরকে শর্ট ব্রেন করা হয়েছে, তাদেরকে তাসাউফি চিন্তায়, ইসলামী চিন্তায় যদি প্রতিষ্ঠিত না করেন, পরিপূর্ণ নেতৃত্ব, ওনাদের মতো নেতৃত্ব যদি সমাজে গড়ে না ওঠে, তাইলে পরিপূর্ণ সমাজ সুন্দর হবে না। আল্লাহ পাক ওনাকেও সুস্থ রাখুক, ওনার আগমনকে কামিয়াবি করুক, আজকের উরসকে কামিয়াবি করুক, এবং বিশেষ করে যারা এখানে আজকে সুযোগ দিয়েছেন এবং সালাউদ্দিন, তাকে আপনারা দোয়া করবেন। তার আব্বা দীর্ঘদিন দরবারের খেদমতে নিয়োজিত ছিল। আপনারা জানেন তার দাদা হককে খোঁজার জন্য মৌলানা আব্দুল কুদ্দুস সাহেবের কাছে গিয়েছিলেন এবং উনি সারা জীবন মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব হককে হে বলে বলেই কিন্তু উনি জীবন অতিবাহিত করেছেন এবং ওনার ছেলেকে ওইখানে সোপর্দ করে দিয়েছেন। এবং ওনার ছেলে ইসমাইল সাহেব যখন আমার দাদার কাছে প্রথম আট ক্লাসের সময় ক্লাস এইটে যখন পড়ে, হুজুর কেবলার কাছে যখন গেছেন, বলে আজকে জুমার খুতবা তুমি পড়াবে। বলে যে হুজুর আমার পক্ষে সম্ভব না, আমি আপনার সামনে কেমন খুতবা পড়বো? হাতের ডোয়ার মধ্যে ধরে একটা ঝাঁকি দিয়েছিলেন, এবার আমি বলছি তুই পড়। ওনার জীবনে কখনো পায়ে হাতে ব্যথা আসে নাই, চশমা দিয়ে কোরআন শরীফ পড়তে হয় নাই, এবং যেদিন বিদায় নিছে কেউর উপরে বোঝা হয় নাই, অটোমেটিকলি বিদায় নিয়েছেন একশো সাত বছর বয়সে। কারণ উনি সারা জীবন বলেছেন আমাকে মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব ছুঁয়ে দিয়েছেন, আমি এখনো শক্ত আছি। উনি বুড়া বয়স আপনারা দেখেছেন সাইকেল চালিয়েছে। তাতে আউলিয়া কেরামের কারামত, আউলিয়া কেরামের কাজকর্ম, এগুলি আল্লাহ যখন হয়ে যায়, আল্লাহকে যখন আপনি হাসিল করবেন, আপনি যা ইচ্ছা করবেন তা হয়ে যাবে। আমাদের সম্মানিত মেহমান উনি যা বলেন তা হবে কখন? যখন আমরা সবাই ম্যান্ডেট দিব, তখন উনি যা বলবেন তা হবে। এখন ওনার সঙ্গে যিনি আছেন আজিজ ভাই, আজিজ ভাইয়ের নেতৃত্ব ছাড়া ওনার সঙ্গে আপনারা কেউ কথা বললে কাজ হবে না, কারণ ওনার পরবর্তী পাওয়ারটা ওনার কাছে আছে। এই জন্য আমাদের সুজন আছে আমাদের এলাকায়। এইভাবে প্রত্যেকটা জিনিস দুনিয়াবিতে যদি একজনকে পরিচালনা করার জন্য আরেকজনকে ক্ষমতা দেয়, আল্লাহ বলছেন তুমি আমার হয়ে যাও, আর যদি তুমি আমার হতে পারো আমিও তোমার হয়ে যাব। আর তুমি তোমার উম্মতদের জন্য, তোমার ওয়ারিসদের জন্য, তাদের হয়ে যদি আমি আল্লাহর কাছে কিছু চাও, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তা পূরণ করতে থাকবো। এই জন্য মানুষ আল্লাহর আউলিয়া কেরামদের কাছে যায়, কারণ আমরা পাপী মানুষ, আমাদের অতটুকু যোগ্যতা নাই, জ্ঞান নেই, ভাষা নেই, আমরা অতটুকু বলতে পারি না। আমি এখনো আমাকে চিনি নাই, আমরা সবাই কিন্তু অন্যকে নিয়ে ব্যস্ত, আমি আমাকে চিনি নাই কেউ এখানে। এই জন্য আমরা মৃত্যু দেখলে ভয় পাই, গোল্লাবাজি ফুটলে ভয় পাই, মারামারি বাজলে ভয় পাই, আবার করতেও যাই।
আজরাইল যখন আমরা দেখে ফেলি তখন এর থেকে ভয় কিন্তু আর কঠিন কিছু পাই না। কিন্তু আল্লাহর ওলিয়ে আমরা আজরাইলকে দেখলে সালাম দেয়, আসো আমার নিয়ে যাও, আমি তো মরে গেছি, আগে মরে গিয়েছি, জ্যান্ত মরা যাকে বলা হয়। এই জন্য আউলিয়া কেরামের মর্যাদা অনেক বেশি, ওদের যোগ্যতা পর্যন্ত পৌঁছা এত সহজ জিনিস নয়। জিয়ারত করবেন, মাজারে যাবেন, জিয়ারত করবেন, আল্লাহর দরবার আর্জি দিবেন, ওনার উসিলায় আল্লাহ পাক আমাদেরকে অনেক কিছু করতে পারেন, ওনাদের মহব্বত সহব্বতে আমাদেরকে হেদায়েত করতে পারেন, সুন্দর জীবনযাপন করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার, আমল করার এবং হযরত সৈয়দ মারুফ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জানার বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে আমি কিছু গবেষণা করি আমার দরবারে, আমার কথাগুলি যদি আপনাদের কাছে বিভ্রান্তি লাগে, শিরক এবং বিদাত সম্পর্কে যদি কোনো চ্যালেঞ্জিং কোনো কথা বলতে হয় আমার দরবারে আসবেন, আমি আপনাদেরকে সময় দিব। আর আপনারা যদি কিতাব পড়তে জানেন, আমার মামা নিজে দেখে আসছেন আমার লাইব্রেরিটা, আমার মামা জানেন আমার লাইব্রেরিতে বেশি বই নাই, দুই আড়াই কোটি টাকার কিতাব আছে আপাতত, আরও কিনবো আমি। যদি আপনারা কেউ পড়তে ইচ্ছা হয় আমার লাইব্রেরিতে যাবেন, যায় পড়বেন। চ্যালেঞ্জ দিচ্ছি আমি আপনাদেরকে, আমার দরবারে গিয়ে আমার সঙ্গে গবেষণা করে বলে পড়ে দেখে তারপরে বলবেন যে আমরা শিরিক করি আর বেদাত করি। নাহলে মানুষের কথা শুনে শুধু শুধু লাভ দিয়ে বলবেন না যে তোরা শিরিক করে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আর আমার মামাকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি আমাকে সময় দিয়েছেন, কারণ উনি ব্যস্ত মানুষ। আমি মামাকে উদ্দেশ্য করে বলি না, মামাকে সামনে নিয়ে বলেছি আপনারা একটু বোঝার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুনাজাত করার জন্য একটু মুনাজাত। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইন্নাকা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। হাইয়া রাব্বিকা রাব্বিস সালাম ওয়া আদখিলনা দারাকা দারুস সালাম। তাবারাকতা ওয়া তাআলা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সালাতাল উরসালা। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সালাতাল তালাওয়াতানা। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সালাতাল ফাতিহাতানা। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সালাতাল মিলাদানা। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সালাতাল জারাতানা ওয়া সাল্লিল হাজিরিন কামা তাকাব্বাল নবিয়িনা সিদ্দিকিনা শুহাদায়ে সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই উরুস শরীফ আপনি দয়া করে কবুল করে নিন। যেসব ছেলে মেয়ে পুরস্কার পেয়েছে তাদেরকে আপনি কামিয়াবি নসিব দান করে দিন। সম্মানিত মেহমানবৃন্দ যারা এখানে তশরিফ নিয়েছেন, ওনারা যে জনসেবা করার জন্য যে উদ্দেশ্য নিয়ে এই মহান অলির উরুসে হাজির হয়েছেন, সে অলির খাতিরে ওনাদের এই খেদমতকে কবুল করে ওনাদেরকে জনসেবা করার তৌফিক দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মেহরবানি করে এই উরুস শরীফে যারা শরীক শামিল হয়েছেন তাদের সকলকে আপনি কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, আজকের উরুস উসিলায় আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দিন। খাস করে মেহরবানি করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে, আহলে বাইতের রাসূলের উসিলা করে, আমিরুল মুমিনিন খুলাফা রাশিদিন আশারা মুবাশশারা সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈন আইম্মা মুত্তাকিদিন আনসারগণের উসিলা করে কবুল ও মঞ্জুর করে নিন। ইয়া রাব্বুল, বিশেষ করে গাউসে বাগদাদ খাজা গরিবে নওয়াজ গাউসে মাইজভান্ডারী গাউসে বাবা ভান্ডারী উসিলা করে কবুল ও মঞ্জুর করে নিন।
যা কিছু আয়োজন করা হয়েছে, খাস করে হযরত সৈয়দ মারুফ হযরত সৈয়দ কুতুব রহমতুল্লাহ রওজা পাককে কবুল করে নিন। ইয়া রাব্বুল আলামিন, সৈয়দ মারুফ সৈয়দ কুতুব হাওলা মামা ভাগিনার উসিলা আমাদের পাপীদেরকে আপনি দয়া করে কবুল করে নিন। আমাদের জানা জানা ইচ্ছা অনিচ্ছা কবিরা সগীরা জাহিরি বাতিনি দেখা দেখা ইচ্ছা অনিচ্ছা সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দিন, আমাদেরকে হক বাতিল চিনে চলার তৌফিক দান করে দিন। এই বাংলাদেশের উপর আপনার রহমত বর্ষিত করুন। ইয়া রাব্বুল আলামিন, প্রকৃত রাষ্ট্র ব্যবস্থা হওয়ার জন্য, প্রকৃত নেতৃত্ব দেওয়ার জন্য আপনার পছন্দনীয় যেসব ব্যক্তিরা আপনার কদমে কদমে তারা হাঁটছেন, আপনি দয়া করে তাদেরকে কবুল করে নিন রব্বুল আলামিন। আল্লাহুম্মা ইয়া খাজিল হাজাব, আল্লাহুম্মা ইয়া দাফিয়াল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া আহলাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া রাফিয়াদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া মুসিবাল আসবাব, আল্লাহুম্মা ইয়া আরহামার রাহিমিন। ফাস্তাজাবনা লাহু নাজাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওয়া হাব লিনা আল্লাহ ইন্না লানা বাসীরুন বিল ইবাদ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ওয়া কুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুই জলিলু, তুই জলিলু, তুই জব্বার, তুই রহিম, তুই রহিম, তুই গফফার। গুনাহগারম গুনাহগারম গুনাহগার, তু গফফার, তু গফফার, তু গফফার। ইলাহি বাহক শাহ আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূল খুদা, মাফি কা তালিব হুয়া ফি হুমায়ু হাতা বক্স মেরি কা হাতি হুমায়ু। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের পাপীদের হাতকে আপনি মহান ওলির খাতিরে কবুল করে নিন। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।